প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে একটি সতর্কমূলক ভিডিও দেখানোর জন্য নিয়ে আসলাম। এটি হচ্ছে একটি গাছের বাজার। এখানে বিভিন্ন ধরনের চারা বিক্রি হয়। তবে আমাদের দেশে যে নিষিদ্ধ চারাটি রয়েছে, যে ইউক্যালিপটাস, যে এটি কিন্তু রোপণ করা এবং ক্রয় বিক্রয় করা সম্পূর্ণ নিষিদ্ধ।
ইউক্যালিপটাস না রে?
এর কারণ হচ্ছে এটি পরিবেশ দূষিত, অর্থাৎ পরিবেশে অক্সিজেনের পরিবর্তে এটি কিন্তু কার্বন ডাই অক্সাইডে সরবরাহ করে এবং যে এর পাতা এটি মাটিতে যেখানে পড়ে সেখানে কিন্তু কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে, যার ফলে পরিবেশের ক্ষতি সাধন করে।
ইউক্যালিপটাস না
এজন্য কিন্তু এটি
ওর সমস্যা করবো না।
আইনত ক্রয় বিক্রয় এবং রোপণ করা দণ্ডনীয় অপরাধ।
লাগানো তো কিনা তো ক্রয় বিক্রয় নিষেধ নাই।
থাকা সত্ত্বেও এই বাজারগুলাতে
সবই তো নিষেধ, মেলা কিছু নিষেধ,
আর চিন্তা করে
মেলা কিছু নিষেধ।
প্রকাশ্য বিক্রি করছে।
আমরা মনে করুন যে খালি খাওয়ার ধান্দা
এখানে প্রশাসন
কি
একদম নীরব, তারা কিন্তু এটার প্রতিবাদ করে না এবং নিষেধাজ্ঞাও করে না, কিন্তু সরকারিভাবে সম্পূর্ণভাবে নিষেধ।
হেরাই নিষেধ দেওয়ার হেরাই
কামাই ধান্দা শুধু।
অনেকে মনে করেন এই গাছটি
দাম কয় করে বাড়াইতেছে, কয় করে কমাইতেছে, বাড়াইতেছে, কমাইতেছে, বাড়াই সব।
অনেক শক্ত। আসলে এই গাছের কাঠ অনেক শক্ত, অনেক ভালো, কিন্তু এটি আমাদের পরিবেশের জন্য সম্পূর্ণ ক্ষতিকর।
এবারে আবার খাবার না করতেছে, পোস্টার মারতেছে।
এই জন্য এই গাছটি রোপণ করা সম্পূর্ণভাবে নিষেধ এবং সকলেরই উচিত।
আপনি এই গাছটা যদি বাদ হয়ে যায় গরিব বুঝতাম, তাহলে আপনি গরিবের উপায় হবে কি?
কারণ গাছ আমরা রোপণ করি পরিবেশ রক্ষার জন্য এবং
মান্দার গাছ দিয়ে গাছ দিয়ে ঘর দিল, তারা তো বই থাকবো অনেক বিল্ডিং এর মধ্যে, ফ্ল্যাটের মধ্যে। হ্যাঁ,
পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য, কিন্তু এই ইউক্যালিপটাস
পরে একটু দাম কম পাওয়া যাবে না।
গরিবের উপায় কি?
আমাদের পরিবেশের ভারসাম্য তো রক্ষা করে না, বরং উল্টো ক্ষতি করে, যার কারণে সরকার নিষিদ্ধ করেছে।
মনে তো আর ওই যে আবার মনে করেন যে আগে পঞ্চাশ আবার পঞ্চাশ বছর বিশ হাজার লাগবো। এই নাড়া ছাড়ার কোনো ভাব নাই, নাড়া শুন।
নিমু পরে দেখতেছি একটু দাম কম, দামটা একটু কমে লোক পরে আসতেছি।
আপনারা আমার ভিডিওটি ছড়িয়ে দিবেন যেন প্রশাসনের নজর আসে।
আর।
এই এই জায়গাটি হচ্ছে মুক্তাগাছা যে গরুর হাট আছে, এটির সামনে প্রচুর পরিমাণে ইউক্যালিপটাস বিক্রি হচ্ছে। কিন্তু বিভিন্ন প্রশাসনের লোকও কিন্তু গাছ কিনতে আসে, কিন্তু তারা এর প্রতিবাদ করে না এবং নিষেধ দেয় না। এটি আমাদের সকলের উচিত এই গাছটি রোপণ বন্ধ করা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য।
যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। আর যে আমি কথাটা বললাম যে আসলে ইউক্যালিপটাস কি পরিবেশের জন্য ক্ষতিকর কিনা, তা আপনারা অবশ্যই গুগলে বা বিভিন্ন পরিবেশবিদ যারা আছে তাদের বিভিন্ন পরামর্শ দেখলে আপনারা বলতে পারবেন যে আসলে এটা কত ক্ষতিকর।
ইউক্যালিপটাস।
আমরা এই গাছের পরিবর্তে যে অন্যান্য গাছ আছে তা আমরা রোপণ করতে পারি পরিবেশকে বাঁচানোর জন্য, বৈষম্য রক্ষা করার জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অস্তিত্ব টিকে রাখার জন্য প্রচুর পরিমাণে অক্সিজেন প্রয়োজন।
আর বড় নাই?
কিন্তু এই গাছ অক্সিজেন পরিবহন করে না, যার জন্য আমাদের উচিত, সকলেরই উচিত এই গাছটি রোপণ বন্ধ করা। সকলকে ধন্যবাদ।
যদি একটু বড় পাওয়া যায় কিনা।
ফাটা দেন, ফাটা দেন, ফাটা দেন।
ফাটা দেন।